এখানে তেরো রকমের ফুল আছে। এই যে এই ফলের দোকানেও একদম তেরো রকমের ফল আছে। এই বিপদতারিণী পুজোটা হয় হলো রথ, মানে সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানে যে মঙ্গলবার আর শনিবারটা পড়ে সেই দুই দিন। তাই আমরা মা মেয়েতে যাচ্ছি মন্দিরে পুজো দিতে। সকাল সকালই যেতে চেয়েছিলাম, কিন্তু সকাল থেকে এত বৃষ্টি আর সকালে বেরোতে পারলাম না। বেরোতে বেরোতে সাড়ে দশটা বেজে গেছে। এখন সাড়ে দশটা বাজে না
এখন সাড়ে দশটা বাজে। আসলে কি পুজোটা না আমি বাড়িতেই দিতে চেয়েছিলাম, কিন্তু ঠিক মতো ব্রাহ্মণ পেলাম না বলে যাচ্ছি সেই শিলিগুড়ি একটা মন্দিরে, ইচ্ছে ইচ্ছাময়ী মায়ের মন্দিরে, ওটা হসপিটালের কাছে।
বাড়িতে? হ্যাঁ, কালী মন্দির।
আসলে কি সব মন্দিরের প্রতি তো ভক্তি, সব দেবতার প্রতি ভক্তি আছে, তারপরেও কোনো কোনো জায়গায় কোনো কোনো জায়গায় একটু বিশেষ দুর্বলতা থাকে। ওই মন্দিরে যাওয়ার জন্য মনটাও কেমন করছে, তাই ভাবলাম আজকে ওই মন্দিরে গিয়েই বিপদনাশিনী পূজা দিব।
আজ আমরা যে মন্দিরে পুজো দিতে যাচ্ছি সে মন্দিরটা আমাদের বাড়ি থেকে বেশ দূরে, দুটো টোটো পাল্টে যেতে হবে। আমাদের বাড়ির সামনে থেকে একটা টোটো বিশ্বদীপ পর্যন্ত যাবে, বিশ্বদীপ থেকে আবার আরেকটা টোটোতে জংশন, এয়ার ভিউ সব পার করে একদম কোর্টমোড়, কোর্টমোড় না কোর্টমোড়ের একটু আগে হসপিটাল রোড, হসপিটাল মোড়ে, তো হসপিটালের পাশেই মায়ের মন্দির। আজকে আমরা সেখানেই যাচ্ছি আর পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। আমরা হসপিটাল মোড়ে নামিনি, একবারে কোর্ট মোড়ে নেমেছি। এখানে একটা বাজার আছে, সেই বাজারটা বাজার থেকে বাজার করার জন্য। আর বাড়ি থেকে কিছু আনা হয়নি, খালি ওটা কি মা পুষ্পপত্র না, খালি একটা পুষ্পপত্র নিয়ে এসেছি। এখান থেকে সব কিনছি। এখানে তেরো রকমের ফুল আছে,
হ্যাঁ, তেরো ফুল আছে, আলতা সিঁদুর সবকিছু নিছি,
তেরো ফুল, আলতা, সিঁদুর, সুতো, তেরো গাছ সুতো, দূর্বা ঘাস সব নেওয়া হয়েছে।
দুর্বা
ইসে তুলসী পাতাও নেবে না?
দিছে, সব দিছে, মানে যা লাগে সব দিছে। হ্যাঁ,
এত বৃষ্টি, শুধু পুষ্পপত্র নিয়েই আমরা চলে এসেছি এই বাজার থেকে সবকিছু কিনে নিতে। আর বিপদতারিণী পুজোর একটা নিয়ম আছে, সবকিছুই তেরোটা তেরোটা দিতে হয়। তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, আহ তেরো মিষ্টি, তেরো গাছ সুতা, সবকিছু তেরো রকমের। বিপদতারিণী পুজো বলে এখানে যত ফুলের দোকান আছে সবাই তেরো রকমের ফুল একদম প্যাকেট করে রেখেছে, পঞ্চাশ টাকা প্যাকেট করে। এখন আমরা এসেছি ফলের দোকানে। এই যে এই ফলের দোকানেও একদম তেরো রকমের ফল আছে, তো সবগুলো ফলই দিচ্ছে বিপদতারিণী পুজোর জন্য, একদম হিসেব করে ওই যে গুনে গুনে তেরো রকমের ফল দিচ্ছে,
এরা বিপদতারিণী পূজার জন্য আজকে দোকানও করেছে, মানে তেরোটা নিয়ে হিসাবে
সবকিছু তেরো মানে হিসেবে। কত সব দিয়ে?
একশো টাকা নেবে।
একশো টাকা, তেরোটা করে দিয়ে সব একশো টাকা, একশো টাকার প্যাকেট। তেরো রকমের ফুল পঞ্চাশ টাকা, তেরো রকমের ফল একশো টাকা। তো ফুল, ফল, ধান, দূর্বা, আর কি কি, আলতা, সিঁদুর, সুতা সব নেওয়া হয়েছে।
আলতা সিঁদুর সুতা,
এখন যাচ্ছি তেরো রকমের মিষ্টি নিতে। তেরো রকমের না, তেরোটা মিষ্টি নিতে।
আর তেরো রকম যদি দোকানে থাকে তেরো রকম নিবো, আর যদি না থাকে তেরোটা নিবো,
তেরোটা নেব। তেরো রকমের মিষ্টি হবে, একটা তেরোটা নিতে হবে না, তেরো রকমের আলাদা আলাদা নেওয়া যাবে।
হয়ে যাবে।
কোনটা কোনটা নিবা মা বলে দাও।
ওই দিবেনি ওনারা। এই যে এই যে এগুলো দিন, সবগুলোই দেন।
এগুলো দিন।
চমচম দিচ্ছে, সবকিছু দিচ্ছে, অনেকগুলোই হয়েছে, তেরো রকমের দিতে হবে, অনেক পদে হয়েছে। তেরোটা নয়টা হয়েছে, তেরোটা দেওয়া হয়ে গেছে। কত হয়েছে?
তেরোটা কত হয়েছে? একশো তিরিশ টাকা, দশ টাকা করে, একশো পঁচিশ টাকা, মানে কোনোটা কি পাঁচ টাকা আছে?
দশ টাকা করে সব।
ও আচ্ছা,
মিষ্টির দোকান থেকে শুরু করে ফুল ফল সব জায়গায় আজকে তেরো রকমের জিনিস রেখেছে। তেরো রকমের মিষ্টি, তেরো রকমের ফুল, তেরো রকমের ফল সবকিছু আছে। অন্যান্য দিন আজকে যেহেতু বিপদতারিনী পুজো তাই সবাই একদম তেরো রকম সাজিয়ে রেখেছে। অন্যান্য দিন যদি এরকম হতো তাহলে এরকম তেরো রকমের পাওয়া যেত না, মানে পাওয়া যেত আমাদের গুনে গুনে তেরো রকমের করতে হতো, কিন্তু এইভাবে তারাই মানে তেরো রকম রেডি করে এইভাবে রাখতো না। আজকে বিপদতারিনী পুজো তাই এক মানে সবাই সেই অনুযায়ী এইভাবে গুছিয়ে রেখেছে।
হ্যাঁ, আজকে যেহেতু পুজোর ডেট।
আর এই বিপদতারিনী পুজোটা হয় হলো রথ, মানে সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানে যে মঙ্গলবার আর শনিবারটা পড়ে সেই দুই দিন। তো আজকে মঙ্গলবার, আমরা মঙ্গলবারের পুজোটা করছি। আমরা ফুল ফল মিষ্টি বাইরে থেকে নিয়ে এসেছি, কিন্তু মোমবাতি ধূপকাঠি এখান থেকে নিচ্ছি, একদম মন্দিরের সামনে যে দোকানটা বসেছে প্রসাদের দোকান, সেখান থেকে। মোমবাতিও তেরোটা নিবা?
হ্যাঁ হ্যাঁ
যদিও এখানে প্রদীপ দেয়, কিন্তু প্রদীপ মোমবাতি দিচ্ছে মা আজকে, তাই না মা?
হুম হুম, বাতি দিলেই হলো।
বাতি দিলেই হয়। একটা জবার মালা, এখানে জবার মালার দাম চল্লিশ টাকা করে, আশি টাকা করে। চল্লিশ টাকা কোনটা, আশি টাকা কোনটা? ও, এগুলো চল্লিশ টাকা, আর যেটা গাচ্ছেন সেটা আশি টাকা। হয়েছে? এটা এটা লাগবে না, এই ঝুড়িটা লাগবে না। ও আচ্ছা, ঝুড়িটা এমনিই দিচ্ছে, এখানে ঢেলে আবার ঝুড়িটা ফেরত দিতে হবে। এখানে ফুল দাও, এখানে ফুল টুল দাও, ওটাতেই প্রসাদ দাও।
হ্যাঁ, এই পুষ্পপত্রে।
হ্যাঁ, আর প্রসাদ গুলোই ওটাতে দাও। এখানে প্রধান পূজাটা হচ্ছে বিপদতারিনী পূজার জন্য মা এখানে লাইনে দাঁড়িয়েছে। আর এই তো মায়ের পুজো হচ্ছে এখানে।
মা যে তেরোটা মোমবাতি এনেছিল সেই তেরোটা মোমবাতি এখন এখানে জ্বালিয়ে দিচ্ছে। এখানেই জ্বালানোর ব্যবস্থা আছে, ওপরে মোমবাতি আর এখানে নিচের দিকে ধূপকাঠি। আমিও জ্বালাচ্ছি কয়েকটা। মা আমাকে একটা মোমবাতি হাতে রাখতে বললো ওই ধূপকাঠিগুলো জ্বালানোর জন্য। এনারাও বিপদতারিণী পুজো করেছেন হয়তো। হ্যাঁ, আম পানের খিলি দিচ্ছে। এই ধূপকাঠিগুলো জ্বালাও এটাতে। আমরা এখন যাচ্ছি যে এখানে প্রসাদ বিতরণ করতে।
একটা খাবি, তারপর লোকের গায়ে।
না।
পয়সা দিলা না।